কালোজাম মিষ্টি কিন্তু অনেক রকমভাবে তৈরি করা যায়, ছানা দিয়ে তৈরি হয়, গুঁড়ো দুধ দিয়ে তৈরি হয়, কিন্তু মাওয়া বা খোয়া ক্ষীর দিয়ে যে এত সুন্দর কালোজাম মিষ্টি বানানো যায় সেটা আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর আজকে আমি আপনাদেরকে পারফেক্টভাবে মাওয়া বা খোয়া ক্ষীর দিয়ে কিভাবে এই কালোজাম মিষ্টিটা তৈরি করলে একদম পারফেক্ট হবে, ভেতরেও রস ঢুকবে আর ভেতরেও কোনো আঁটি হবে না, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তাহলে কালোজাম মিষ্টি বানানোর জন্য এখানে লাগছে 200 গ্রামের মতো খোয়া ক্ষীর বা মাওয়া। এই খোয়া ক্ষীরের recipe আমার চ্যানেলে আছে বা ডেসক্রিপশনে আমি দিয়ে রাখবো। এবারে এই খোয়া ক্ষীরটাকে আমি ভালো করে হাতে করে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে ওটা গুঁড়ো করে নিতে পারেন। এবারে এই খোয়া ক্ষীরটার সাথে আমি যে উপকরণগুলো দিচ্ছি দেখুন, হাফ চামচের মতো চিনিকে গুঁড়ো করে দিলাম, আর এখানে 5 চামচের মতো ময়দা, সাধারণত এখানে 40 গ্রামের মতো ময়দা। এখানে 1 কেজি খোয়া ক্ষীরের জন্য সাধারণত 200 গ্রাম হিসাবে ময়দাটা দেওয়া হয়। আর এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো সুজি, আর এখানে বেকিং পাউডার দেবো। কখনোই আপনারা বেকিং সোডা দেবেন না বা খাবার সোডা দেবেন না, বেকিং পাউডার এখানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ এইরকমভাবে মেপে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইরকমভাবে বেকিং পাউডারটা এখানে দেবেন, তাহলে কিন্তু এই মিষ্টিটা পারফেক্টভাবে ফুলবে। এবারে দেখুন এগুলো সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি। মেখে নেবার পর এটাতে আমি দুধ দিয়ে কিন্তু এটাকে মাখবো। সেজন্য দেখুন গাই দুধ হতে পারে বা যদি আপনারা গুঁড়ো দুধকে গুলেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে এরকমভাবে কুসুম কুসুম গরম দুধটা দিয়ে এইভাবে এই মাওয়াটিকে ভালো করে মেখে নেবেন। এটাকে মাখতে হবে সাধারণত খুব নরম করে দিলে হবে না বা খুব শক্ত রাখলেও হবে না। খুব শক্ত রাখলে পাকানোর সময় ফেটে যেতে পারে বা নরম রাখলে এটা পাকাতে অসুবিধা হতে পারে। আর এটাকে যখন দুধ দিয়ে মাখবেন হাতের তালুয়ে করে অন্তত 10 থেকে 12 মিনিট একটু ভালো করে ভালো করে টিপে টিপে মেখে নেবেন। তাহলে কি হবে, মাওয়াতে যে ছোট ছোট দানাগুলো থাকে সেগুলো কিন্তু এর মধ্যে সুন্দরভাবে মিশে যেতে সাহায্য করবে, আর ভাজার সময় কিন্তু ভেতরটাও পারফেক্টভাবে একটা জেলির মতো হবে। বা আপনারা যখন হাতের তালুয়ে করে এরকম মাখবেন দেখবেন যে খোয়া ক্ষীরটা কত সুন্দর একটা সফটনেস এসে গেছে আর হাতেও বেশ একটা ক্রিম ক্রিম ভাব লাগছে, তখনই বুঝতে পারবেন যে এটা আমাদের পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। এবারে এই খোয়া ক্ষীরটাকে রেখে দিয়ে আমি এখানে চিনির রসটা তৈরি করছি। তার জন্য দেখুন আমি এখানে 3 কাপ চিনি মানে 750 গ্রামের মতো চিনি দিলাম। এবার আমি জল দিচ্ছি। দেখুন প্রথমে আমি 1 কাপ দিলাম মানে 250 ml এর মতো, আবারও 1 কাপ দিলাম মানে এখানে 500 ml এর মতো মোট জল দিলাম, 750 গ্রাম আমি এখানে চিনি দিলাম। এই হিসাবে চিনিটা দেবেন আর জলটা দিয়ে এরকমভাবে রসটা তৈরি করে নেবেন। লো টু মিডিয়ামভাবে গ্যাসের ফ্লেমটিকে রেখে রসটা তৈরি করে নেবেন আর 2-4টে ছোটো এলাচ দিয়ে দেবেন, দিলেই কিন্তু এই রসটা পারফেক্টভাবে হয়ে গেল মিডিয়ামভাবে। রসটা তৈরি করে নেওয়ার পর এবারে খোয়া ক্ষীর থেকে আমাদেরকে গুচিগুলো তৈরি করে নিতে হবে। এখানে কালোজাম মিষ্টির জন্য যেরকম সাইজ আপনারা পছন্দ করেন, ছোট বা বড় করে নিতে পারেন। আমি এখানে মিডিয়াম সাইজটা আমার মতো করে নিলাম। এবারে এই গুচিগুলো কেটে নেওয়ার পর এখান থেকে গুচিগুলো একটা একটা করে নিয়ে খুব ভালো করে একটু টাইম নিয়ে নিয়ে ভালো করে পাকিয়ে নেবেন। দেখবেন এর গায়েতে কোনো রকম ফাটা বা কাটা দাগ যেন না থাকে, এরকমভাবে পাকিয়ে নিলেই হয়ে যাবে।
তাহলে এইভাবে আমি সমস্ত কালো জামের গুচিগুলোকে পাকিয়ে নেব। তো বন্ধুরা, এখানে পাকিয়ে নেওয়ার পর যে ভাজবো সেই ভাজার প্রসেসে একটা ছোট্ট আপনাদেরকে টিপস দেখাবো। এটা আপনারা নিতেও পারেন বা নাও পারেন, তবে নিলে আপনাদের সুবিধা হবে। এখানে আমি তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে গেছে তখন ওপর থেকে এক চামচের মতো ময়দা আমি এখানে ছড়িয়ে দিলাম। আপনাদের মনে প্রশ্ন আসবে এটা কেন দেওয়া হলো। সাধারণত ময়দাটা লাল হয়ে যখন নিচের দিকে পড়ে যাবে, আপনারা যে কালো জামগুলো ছাড়ছেন তখন কিন্তু তলাতে বসে যাবে না বা চিটিয়ে যাবে না, সেজন্য আমি এটা দিলাম। তবে এটা আপনারা নিতেও পারেন বা নাও পারেন, তো নিলে ভালো হবে। এবারে দেখুন তেলের টেম্পারেচারটা একদম লো টু মিডিয়াম থাকবে আর গ্যাসের টেম্পারেচারটা একদম লো টু মিডিয়াম থাকবে। এরকম তেল থেকে যখন পিলপিল করে উঠছিল তখনই কিন্তু এই কালো জামের গুচিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে যখন উপর দিকে ভেসে উঠলো তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটিকে আর একটু কমিয়ে দিয়ে লো টু মিডিয়ামভাবে একদম 5 থেকে 7 মিনিট আস্তে আস্তে এইভাবে নেড়ে নেড়ে অল টাইম কিন্তু এইভাবে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু দেখবেন এটা সুন্দরভাবে একটা কালার এসে যাবে। তবে যেহেতু আমরা কালো জাম মিষ্টি তৈরি করছি সেজন্য কালারটা আমরা একটু হালকা একটু কালো কালো টাইপের করব, তাহলেই কিন্তু এটা পারফেক্টভাবে হয়ে যাবে। আর এটা নাড়ার সময় অবশ্যই আপনারা অনবরত নাড়বেন। আর রসটা যখন দেবেন রসটা কিন্তু অবশ্যই একটু গরম থাকতে হবে। আর দেখুন এই রকম কালার যখন আমার হয়ে গেছে একটু কালো কালো, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটিকে আমি একটু বাড়িয়ে দিয়ে তারপরে এটা তুলছি। তারপরে এটা তুলে নেওয়ার পর গ্যাসটাকে আমি অফ করে দেবো। আর রসটা আমি অবশ্যই বললাম রসটা একটু গরম থাকতেই হবে, খুব গরম নয় কিন্তু মিডিয়াম গরম থাকলেই হবে। এবারে এগুলো ভেজে আমি রসের মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো। নেড়ে দিলেই দেখবেন এটা সম্পূর্ণভাবে রসটা টানতে শুরু হয়ে গেছে। তো আপনারা বুঝবেন কি করে যে এটার মধ্যে রসটা সঠিকভাবে ঢুকছে কিনা, সেটা বোঝার জন্য এখান থেকে যদি একটা তুলে আপনারা এইভাবে টিপে দেখেন, দেখবেন যে এটা একটু নরম নরম লাগছে আর ভেতর থেকে রসটা কিন্তু একটু বেরিয়ে বেরিয়ে আসছে। তখনই আপনারা বুঝতে পারবেন যে এটার মধ্যে রসটা সম্পূর্ণ টানতে শুরু হয়ে গেছে, আর এখানে কিছু করার দরকার নেই। যদি দেখেন যে এটা খুব শক্ত লাগছে তখনই কিন্তু এটাকে গ্যাসে বসিয়ে একটু গরম করে নিলেই হয়ে যাবে। এবারে এটাকে ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কালো জামগুলো কত সুন্দর হয়েছে। এটা কিন্তু ছানার কালো জামের থেকেও কিন্তু টেস্টফুল আর খেতেও ভালো, ভেতরেও খুব সুন্দর একটা নরম ভাব। দেখুন আমি একটা ভেঙেও আপনাদেরকে দেখালাম, এর টেস্টটা একদম অন্যরকম। আপনারা একবার হলেও বাড়িতে এটা ট্রাই করে দেখুন, দেখে আমাকে বলবেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।